সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
আধার কার্ড নিয়ে কেন্দ্র সরকারের এই মুহূর্তের সবথেকে বড়সড় আপডেট। বর্তমানে এসআইআর আবহে আধার কার্ডের গুরুত্ব কিছুটা কমলেও অন্যান্য যে কোনো কাজের ক্ষেত্রে আধার কার্ড কিন্তু চাই চাই। সে আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান অথবা যে কোনো সরকারি স্কিমের সুবিধা আপনি নিতে চান, আধার কার্ড কিন্তু আপনাদের লাগবে। তো সেক্ষেত্রে আধার কার্ড নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে এবং ইউআইডিএআইয়ের তরফ থেকে যে নতুন আপডেটটি জারি হয়েছে সেই সম্বন্ধে জানাবো। তবে তার পূর্বে আধার কার্ড কে ইস্যু করে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্নের উত্তরটি জানাতে ভুলবেন না। তো ভারতে প্রায় প্রতিটি সরকারি এবং বেসরকারি কাজে এখন আধার কার্ড অপরিহার্য। যে কোনো কাজ করতে গেলে আধার কার্ড ছাড়া আর হয় না। ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে ট্যাক্স দিতে চান, প্রভিডেন্ট ফান্ড করতে চান অথবা সরকারি প্রকল্পের সুবিধা, যে কোনো ক্ষেত্রে এখন আধার কার্ড অন্যতম পরিচয়পত্র। অর্থাৎ বলতে গেলে আধার কার্ড ভারতের সবথেকে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টসের মধ্যে একটি হচ্ছে আধার কার্ড। তবে এবার আধার কার্ড নিয়ে এবার একটা বড়সড় পরিবর্তন এসেছে। যদি আপনার আধার কার্ড থেকে থাকে এবং 10 বছরের পুরনো যদি আপনাদের হয়ে থাকে, তাহলে সেই আপডেটটি সম্পর্কে আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। আর বন্ধুরা, যাদের আধার কার্ড পুরনো এবং আধারে যদি কোনো ভুল থাকে বা অনেক পুরানো তথ্য যুক্ত থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু বড়সড় সমস্যার মধ্যে পড়তে হবে। আপনারা হয়তো অনেকেই জানেন যে আধারে কিন্তু অনেকের তথ্য ভুল রয়েছে, কারোর ডেট অফ বার্থ পুরোটা নেই, শুধুমাত্র ইয়ার দেওয়া আছে, কারোর নামে ভুল রয়েছে। এমন অনেক রয়েছে, বিশেষ করে গ্রামে, যাদের ভোটার কার্ডে এক নাম রয়েছে, আধার কার্ডে আরেক নাম রয়েছে, আধার কার্ডের সাথে ভোটার কার্ডের নামের মিল নেই। বিয়ে হয়েছে, বিয়ের পরে ভোটার কার্ড চেঞ্জ করেছে, আধার কার্ড সেম আছে, আধার কার্ডে কোনো চেঞ্জ করেনি। তো এই ধরনের অনেক ধরনের সমস্যা রয়েছে আধার কার্ডে। এবং এবার যেহেতু এসআইআর হচ্ছে, সেই আবহে কিন্তু আপনাদের আধার কার্ডে যে কোনো ধরনের ছোটোখাটো যদি আপনাদের কোনো ভুল থাকে, সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি সেই ভুলগুলোকে আপনাকে কারেকশন করে নিতে হবে। আর বন্ধুরা, সম্প্রতি ইউআইডিএআই অর্থাৎ Unique Identification Authority of India জানিয়েছে যে যাদের আধার কার্ড 10 বছরের বেশি পুরনো তাদের আধার কার্ড পরিবর্তন করতে হবে, না হলে সেই আধার কার্ড বন্ধ হয়ে যেতে পারে। যেমনটিভাবে আপনি যদি ব্যাংকের অ্যাকাউন্ট 3 বছর ধরে কোনো প্রকারের লেনদেন না করেন, তাহলে সেটি যেমন ইনঅপারেটিভ হয়ে যায়, ঠিক তেমনি আধার কার্ডে যদি আপনি 10 বছরে কোনো প্রকারের চেঞ্জেস না করেন, কোনো প্রকারের যদি পরিবর্তন না করেন, তাহলে সেই আধার কার্ড আপনাদের বন্ধ হয়ে যেতে পারে। ইতিমধ্যে আধার দফতরের তরফ থেকে পরিচয় এবং ঠিকানা সংক্রান্ত আপডেট করার পরামর্শ দেওয়া হয়েছে।
যে কাজটি কিন্তু প্রত্যেকটি আধার কার্ড হোল্ডারকে করতে হবে যাদের আধার কার্ডের বয়স 10 বছরের পুরনো হয়েছে। তো আধার কার্ডে সাধারণত দু ধরনের তথ্য থাকে, একটা হচ্ছে ডেমোগ্রাফিক ইনফরমেশন, আরেকটা হচ্ছে বায়োমেট্রিক ইনফরমেশন। ডেমোগ্রাফিক ইনফরমেশনে কী থাকে? এক্ষেত্রে থাকে হচ্ছে নাম, জন্ম তারিখ, ঠিকানা, ফোন নম্বর, লিঙ্গ ইত্যাদি থাকে দেওয়া থাকে। এগুলি যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে ঠিক করে নিতে হবে, না হলে পরবর্তীকালে কিন্তু আপনাকে বড়সড় সমস্যার মধ্যে পড়তে হবে। এবং দ্বিতীয় যে ইনফরমেশন থাকে সেটা হচ্ছে বায়োমেট্রিক ইনফরমেশন, যেমন মুখের ছবি, আঙ্গুলের ছাপ, চোখের মণি স্ক্যান সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনার নিকটবর্তী যে আধার কার্ডটি, যে আধার এনরোলমেন্ট সেন্টার রয়েছে সেখানে গিয়ে আপনাকে চেঞ্জ করতে হবে, না হলে আধার কার্ডটি আর কোনো কাজ করবে না। এক্ষেত্রে আপনাকে যাচাই করে নিতে হবে যে আপনার আধার কার্ডটি ঠিক আছে কি না। এর মধ্যে বলা হয়েছে যে ডেমোগ্রাফিক তথ্যে ভুল থাকার সম্ভাবনা বেশি থাকে। অনেকের আধার কার্ডে কিছু না কিছু সমস্যা দেখা দিয়েছে, যেমন নাম ভুল লেখা, বানান ভুল, জন্ম তারিখে গরমিল, লিঙ্গ ভুল। এগুলো অবশ্য নির্দিষ্ট সীমার মধ্যে একাধিকবার পরিবর্তন করা যায়, তাই আপনাকে আপনার সময় মতন পরিবর্তন করে নিতে হবে, না হলে পরবর্তীকালে আপনাকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। এমনকি ভুল তথ্য থাকলে আপনাদের আধার কার্ড বাতিল হতে পারে এবং এই এসআইআর আবহে যদি আপনাদের আধার কার্ড বাতিল হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে বিশাল সমস্যার মধ্যে পড়তে হবে। তো সেক্ষেত্রে আধার কার্ড আপনি কতবার আপডেট করতে পারবেন, অর্থাৎ এমনটা নয় যে আপনি মনে করলেন যে আমার নাম আমি 10 বার 20 বার চেঞ্জ করলাম, তেমনটা নয়। আপনার জন্ম তারিখ, আপনাদের লিঙ্গ আপনি যতবার খুশি ততবার চেঞ্জেস করতে পারবেন না, এরও কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যা রয়েছে। যেমন বলা হয়েছে যে ইউআইডিএআই এর নিয়ম অনুযায়ী ছোটোখাটো পরিবর্তন নাম সেটা সর্বাধিক আপনি দুবার করতে পারবেন। কারণ নাম সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে তাহলে এটি সারা জীবনকালে সর্বমোট দুবার চেঞ্জ করা যায়। জন্ম তারিখ এবং লিঙ্গ কেবলমাত্র একবার পরিবর্তনের সুযোগ রয়েছে জন্ম তারিখ এবং লিঙ্গ। অর্থাৎ যদি আপনার জন্ম তারিখ ভুল থাকে তাহলে এটি আপনি শুধুমাত্র একবারই চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ একবার দিয়েছিলেন একবার চেঞ্জ করতে পারবেন, তার বেশি দ্বিতীয়বারও যদি আপনি ভুল দেন তাহলে কিন্তু সেটা আর সারা জীবনে চেঞ্জ হবে না। ঠিকানার ক্ষেত্রে ঠিকানা আপনার ইচ্ছা মতন আপনি যে কোনো সময়ে যতবার খুশি আপনি চেঞ্জেস করতে পারবেন। এবং মোবাইল নাম্বার যুক্তকরণ শুধুমাত্র আধার এনরোলমেন্ট সেন্টারে গিয়ে এটি করা যাবে। মোবাইল নম্বর সংযুক্ত করলে আপনি বাড়িতে বসে নিজে থেকে বা নিজে নিজে আধার কার্ডের যে কোনো তথ্য আপনি পরিবর্তন করতে পারবেন। তার জন্য আপনাকে আধার এনরোলমেন্ট সেন্টারে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। অর্থাৎ যেগুলো নর্মালি বা ডেমোগ্রাফিক যেগুলো ডিটেলস রয়েছে সেগুলো আপনি ঘরে করতে পারবেন, কিন্তু যেগুলো আপনাদের বায়োমেট্রিক ইনফরমেশন রয়েছে সেগুলো কিন্তু আপনি আবার ঘরে করতে পারবেন না। তো সেক্ষেত্রে যদি আপনি যে কোনো ধরনের পরিবর্তন করতে চান তো সেক্ষেত্রে বলা হয়েছে যে অনলাইনে যে কোনো পরিবর্তন যদি আপনি করতে চান, সেক্ষেত্রে এম আধার অ্যাপ অথবা ইউআইডিএআইয়ের ওয়েবসাইট ব্যবহার করা যেতে পারে। তবে তার জন্য আধারের সঙ্গে মোবাইল নম্বর রেজিস্টার থাকা বাধ্যতামূলক। অর্থাৎ আধারের সঙ্গে মোবাইল নম্বর যদি রেজিস্টার থাকে, তাহলে আপনি এম আধার অ্যাপের মাধ্যমে অথবা ইউআইডিএআইয়ের ওয়েবসাইট থেকে যে কোনো সময় আপনি আপনাদের আধারের তথ্য আপডেট করতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।